আসসালামু আলাইকুম বাবা। হি আব্বা, বাবা আপনি কই আছেন? কই আছেন আপনি? হ্যাঁ, আপনি কোথায়? নানুর বাসায়? নানুমণির বাসায় এইছো? হ্যাঁ, দেখি তো একটু, দেখি দেখি কই বাবা? ঠিকই ঠিকই, আমার ফুকলা বাবা, আমার ফুকলা বাবা কই? ফুকলা বাবা, ফুকা বাবা, বাবা যান, আপনি খেয়েছেন? হুম, খাইছেন? এই জন্য এত খুশি। বাবা যান, আপনি খাইছেন? কি খাইছেন বলেন তো, একটু বলেন তো, আপনি কি খেয়েছেন, কি খাইছেন একটু বলেন না। বলে না বাবাটা, এই দোস্ত বাবা, বলেন বলেন একটু বলেন, কয়টা শোনে না। মামা কই? মামা কই? এই যে, you are my son, I am a mummy, you are my son. বাবা, এই আব্বাজান কোথায়? আমার বাবা তো আমার সঙ্গে কথা বলে, আমার সঙ্গে খেলা করে। হ্যাঁ, খেলা করতেছে বাবাজান। আপনি আমার সঙ্গে খেলা করেন। এগুলি কি বের করেছেন? হ্যাঁ বাবা, এই আব্বাজান, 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 বাবাজান কোথায়? কোথায় কোথায় আমার বাবাজান? বলেন। আমার আম্মুর ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? হ্যাঁ, আমার আম্মুর ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে বাবা? হ্যাঁ আব্বাজান, ঘুরতে যাবেন বাবা? আপনি ঘুরতে যাবেন? ঘোরাঘুরি করবেন? এ বাবা, আপনি ঘুরতে যাবেন? চলেন আমরা ঘুরতে যাব। হ্যাঁ আচ্ছা, আমরা ঘোরাঘুরি করব, ঠিক আছে? একটু ঘোরাঘুরি করব, ঠিক আছে?